hare krishna. আজকে আমি আলোচনা করব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন নাম এবং সেই নামের কি অর্থ। krishna অর্থাৎ ভগবানের সমস্ত আকর্ষণীয় রূপের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপ। পার্থ সারথি অর্থাৎ অর্জুনের রথের সারথি। বাসুদেব অর্থাৎ বসুদেবের পুত্র। দেবকীনন্দন মাতা দেবকীর পুত্র। নন্দনন্দন অর্থাৎ নন্দ মহারাজের পুত্র। যশোদানন্দন অর্থাৎ মা যশোদার পুত্র। মধুসূদন অর্থাৎ মধু নামক দৈত্য সংহারকারী। নারায়ণ অর্থাৎ সকল জীবসত্তার আশ্রয়। গোবিন্দ সকল গাভী এবং ইন্দ্রিয়ের আনন্দ প্রদানকারী। কেশব কেশী নামক দৈত্য সংহারকারী। মাধব সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবীর স্বামী। রণছোড় অর্থাৎ যিনি রণক্ষেত্র থেকে পলায়ন করেন। জনার্দন অর্থাৎ সকল জীবসত্তার পালনকারী। লক্ষ্মীপতি অর্থাৎ লক্ষ্মী দেবীর পতি। ঋষিকেশ অর্থাৎ সকল ইন্দ্রিয়ের প্রভু। মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা। দামোদর অর্থাৎ যার উদর রজ্জু দ্বারা আবদ্ধ হয়েছিল। হরি যিনি যখন দুঃখ হরণ করেন। অচ্যুত যিনি কখনো বিচ্যুত হন না। অজিত অর্থাৎ অপরাজেয়, যাকে কখনো পরাজয় করা যাবে না। যোগেশ্বর অর্থাৎ অলৌকিক শক্তির অধীশ্বর। শ্রীপতি অর্থাৎ সৌভাগ্য দেবী লক্ষ্মীর পতি। জগৎপতি অর্থাৎ প্রকাশিত বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর। যদুনন্দন অর্থাৎ যদুবংশের পুত্র। ব্রহ্মণ্যদেব অর্থাৎ তিনি সকল ব্রাহ্মণ কর্তৃক পূজিত হন। জননিবাস অর্থাৎ তিনি সকলের হৃদয়ে বিরাজ করেন। বামন অর্থাৎ বিশেষ অবতার যিনি রাজা বলিকে শিক্ষা দিয়েছিলেন। ত্রিনয়ন অর্থাৎ ত্রিভুবন দ্রষ্টা। সংকর্ষণ অর্থাৎ সকল জীবের পরমাশ্রয় এবং আকর্ষণকারী। hare krishna.